মানে এলো পাথারি সবাই নাচবে, টেকনিশিয়ানরাও নাচবে, মানে ছাড়বে না তো, আমাদের ছাড়বে না, মানে নাচিয়েই ছাড়বে।
সবাই নাচবে, হোলসেল। চৈত্র সেল আসতে শুরু করেছে তো
তোর তো আজকে কিছু বিশেষ অ্যারেঞ্জমেন্ট করা উচিত ছিল।
অ্যারেঞ্জমেন্ট তো এই কন্টেন্ট দিচ্ছি।
আচ্ছা, আমি নিম ফুলের মধু সেটে আছি, কিন্তু আজকে আমার এক্ষুনি বলছিলাম কন্টেন্ট এবং বন্ধু সব থেকে যাদের দেখতে আপনারা বেশি পছন্দ করেন তারা দুজনেই আমার সঙ্গে আছে। ঝগড়া করছিলিস কেন আমার সঙ্গে? লোপাদি আগে আছে, তুই আগে কেন? যদি আমাকে তো তোর সব থেকে আগে দেওয়া উচিত।
দেখ, ঝগড়া ঝগড়া হচ্ছে বন্ধুত্বের সব থেকে বড় একটা অংশ। হ্যাঁ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া, তাই তো।
একদম।
তুই কি জানিস যে তোকে কি একটা ঘ্যাট খাওয়াবার চেষ্টা করছিলিস জানো? কি শিখেছিস সদ্য অনিকেতকে খাইয়েছিস?
হ্যাঁ, ও আমাকে বলেছে একটা অদ্ভুত ঘ্যাট, যেটা নাকি খুব মানে ওই তো মানে সিরিয়ালে বলেছিলিস না, না শ্যামলী বলেছিল যে ঘ্যাট, যেটা দেখছিলাম বসে,
আমি রেসিপিটা বলেছি, বরবটি ভর্তা, ঘ্যাট না, বরবটি ভর্তা। ও বলছে মির্জাকে, সেটা ঘ্যাট বলেনি, ও বলেছে বরবটি ভর্তা। অনেকে স্যার বলছে ঘ্যাট ম্যাট খাই না।
অনেকে বলেছে ঘ্যাট। হ্যাঁ, তো যাই হোক, ঘ্যাট নয়, একটা কি বরবটির বরবটির ভর্তা, তো সেটা বলেছে, সেটা ও বললো যে একদিন সেটা করে খাওয়াবে।
আমি সেটাও দেখি না, আমি ঘ্যাটই মনে পড়লো ভাই সেটা দেখে।
হ্যাঁ, আমি ওকে রেসিপিটাও বলেছি ফোনে। হ্যাঁ,
তুই এই রিস্কটা নিবি?
কেন
মানে বরবটির ভর্তা খাওয়াবে, তুই খাবি?
ভাই দেখ, শোন শোন না, সম্পর্কে থাকলে কি জানিস তো, ভালো মন্দ সব নিয়ে থাকতে হয়।
সব খেয়ে নিতে হয় বল, সব খেয়ে নিতে হয়। আমি জানি ভাই, জানি ভাই, একদম একদম জানি।
আর কি বলতো, সবসময় মানে খারাপ হলেও খারাপ বলতে নেই, সবসময় ভালো ভালো।
দেখলি কি বললাম?
খাওয়াবো না কোনোদিন, ভালো শোনার দরকার নেই, খাওয়াবো শোনার দরকার নেই।
না না, ও আমাকে চাউমিন করে খাইয়েছে, তারপর
আমাকে আজ পর্যন্ত একটা কিছু রান্না করে খাওয়ায়নি, বড় বড় কথা বলছি।
আমি আজকেই বলছিলাম রান্না করে খাওয়াবো, পাস্তা করে খাইয়েছে, ভালো রান্না করে,
হ্যাঁ, পাস্তা করেছি, লোটে মাছ করে খাইয়েছি, চাউমিন করে খাইয়েছি।
লোটে মাছ করে খাইয়েছে, বিরিয়ানিটা এখনো খাওয়াস।
আমাকে তো কোনোদিন কিছু খাওয়াসনি রে।
খাওয়াবো খাওয়াবো, আয় বাড়িতে একদিন।
কবে? আচ্ছা, আজকে তো দোলের সিকোয়েন্স হচ্ছে, তোদের তো রং টং মেখে এখনো অব্দি দেখছি না, মানে দুদিন ধরে হবে ব্যাপারটা, বোঝা যাচ্ছে তাই তো?
হুম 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 হুম
আজ আর কাল
আজ আর কাল। তো মানে দুটো জুটি কি নাচ হবে, মানে একসঙ্গে নাচ টাচ কোনো সিকোয়েন্স?
সবাই দুটো জুটি না, মানে এলো পাথারি সবাই নাচবে, টেকনিশিয়ানরাও নাচবে, মানে ছাড়বে না তো, আমাদের ছাড়বে না, মানে নাচিয়েই ছাড়বে।
সবাই নাচবে, হোলসেল। চৈত্র সেল আসতে শুরু করেছে তো,
তুই দেখ না, তুই থাক।
সঙ্গে সেটা
হ্যাঁ, সঙ্গে শ্বেতা, তারপরে আমাদের ডিরেক্টর এমনি নাচা শুরু করে দিয়েছে, পাগলা ডান্স করছে, হ্যাঁ পাগলা ডান্স করছে, তো
পাগলা ডান্স করছে।
করাচ্ছে, সবাই নাচবে।
সবাই নাচবে। হম
কিন্তু আজ আমি যেদিনকে তোদের সেটে গেছিলাম সেদিনকে জামাই আদর করে চা টা খাওয়ানো হয়েছিল। আজকে এখানে তুই এলি, কি কি আপ্যায়ন পেলি বল?
আজকে
আজকেও জামাই এখানে এসে জামাই আদর করে ওর টেকনিক, ওর ইয়ে থেকে, ইউনিট থেকেই গোল খাইয়েছে আমাকে।
আমার ইউনিট থেকে ওকে ঘোল খাইয়েছে, আমার মা ওর জন্য রান্না করে পাঠিয়েছে।
হ্যাঁ,
এখানেও আমার তরফ থেকে ওকে জামাই আদরই হচ্ছে।
আমার কাজ হচ্ছে শুধু খাওয়া,
তোর কিছু হচ্ছে না? রূপচাঁদ,
আমার কাজ শুধু খাওয়া।
তোর তো আজকে কিছু বিশেষ অ্যারেঞ্জমেন্ট করা উচিত ছিল।
অ্যারেঞ্জমেন্ট তো এই কন্টেন্ট দিচ্ছি।
আজকে রুবেলের এমনিও খাওয়ানোর দিন, কেন সেটা বলবো না ক্যামেরায়।
কেন?
ও যে যায় মাঝে মাঝে
বলবে না বলেছে, জিজ্ঞেস করিস না। থাক, আমি চাই ও না বলুক।
মানে কিছু ভয়ঙ্কর কিছু বলতে পারি, সেজন্য ও রিস্কটা নিচ্ছে।
আপনাদের ভালো লাগবে, আর আপনারা অবশ্যই অবশ্যই ফিডব্যাক দেবেন ওকে।
এই তোকে ডাকছে ব্লক না কিসের জন্য।
Thank you, tata tata.
চল।